নমস্কার, We Learn Investing আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা একটা মানে বেশ ইন্টারেস্টিং বিষয় নিয়ে আলোচনা করব, Indian Cement Sector আর তার একজন খুব গুরুত্বপূর্ণ প্লেয়ার জে কে সিমেন্ট লিমিটেড।
হুম
আমাদের কাছে প্রচুর ডেটা আছে, একদম লেটেস্ট ফিনান্সিয়াল রিপোর্টস, নানা রকম অ্যানালিসিস, সেক্টর আউটলুক, সব মিলিয়ে আর কি।
রাইট
তো আজকের কাজ হলো এই সব তথ্যের ভেতর থেকে জরুরি নির্যাসগুলো বের করে আনা, একদম সহজ করে। এটাই তো We Learn Investing সবসময় চেষ্টা করে, তাই না?
একদম ঠিক। আমরা আজকে খুঁটিয়ে দেখব কোম্পানির Financial Health টা ঠিক কেমন, ওদের ফিউচার গ্রোথ স্ট্র্যাটেজি কি আছে, বাজারে ওদের পজিশনটা কোথায়, আর অবশ্যই মানে ভবিষ্যতে সুযোগ বা ঝুঁকিগুলো কি কি হতে পারে।
আচ্ছা।
আমাদের ফোকাসটা থাকবে মূলত জে কে সিমেন্টের ধরুন জুন সেভেন দু পর্যন্ত পাওয়া তথ্যের ওপর।
ওকে, তাহলে শুরু করা যাক। দেখুন, জে কে সিমেন্ট তো শুধু গ্রে সিমেন্ট বানায় না।
না না।
White Cement আর ওয়ালপুটির ক্ষেত্রে ওরা কিন্তু রীতিমতো মার্কেট লিডার। ওদের ইনস্টল ক্যাপাসিটিও বেশ বড়সড়। গ্রে সিমেন্টে twenty four point three four M T P A, মানে মিলিয়ন টন প্রতি বছর।
হুম
হোয়াইট সিমেন্টে three point zero five M T P A, এটা ইন্ডিয়া আর ইউএই দুটো মিলিয়ে। আর ওয়ালপুটিতে one point three three M T P A. North আর সেন্ট্রাল ইন্ডিয়াতে এদের ফুটহোল্ড তো বেশ স্ট্রং।
ঠিক। আর ফাইন্যান্সিয়ালি যদি দেখি, এফওয়াই টোয়েন্টি টোয়েন্টি ফাইভে ওদের কনসলিডেটেড রেভিনিউ ছিল প্রায় বারো হাজার বাহান্ন কোটি টাকা। নেট প্রফিট এসেছে আটশো বাহাত্তর কোটি টাকা।
হুম
হ্যাঁ, এফওয়াই টোয়েন্টি টোয়েন্টি থ্রিতে একটা ডিপ ছিল প্রফিটেবিলিটিতে, আসলে ইনপুট কস্ট খুব বেড়ে গেছিল তখন।
ও আচ্ছা।
কিন্তু এফওয়াই টোয়েন্টি ফোর আর এফওয়াই টোয়েন্টি ফাইভে বেশ ভালো রিকভারি দেখা গেছে। অপারেটিং প্রফিট মার্জিন যেমন এফওয়াই টোয়েন্টি ফাইভে ছিল থার্টিন পয়েন্ট ফোর ফাইভ পার্সেন্ট আর নেট প্রফিট মার্জিন ছিল সেভেন পয়েন্ট টু ফোর পার্সেন্ট।
আচ্ছা
তবে একটা জিনিস, ওদের নতুন যে পেইন্টস বিজনেসটা, ওটা কিন্তু এখনও লস করছে। এফওয়াই টোয়েন্টি ফাইভে প্রায় ফর্টি ফাইভ ক্রোর লস দেখিয়েছে।
ওহ, এটা একটা চিন্তার বিষয় তাহলে।
একটু তো বটেই। কিন্তু অন্যদিকে রেভিনিউ গ্রোথ কিন্তু ইন্ডাস্ট্রি অ্যাভারেজের চেয়ে বেশ ভালো। মানে এফওয়াই নাইনটিন থেকে এফওয়াই টোয়েন্টি থ্রি পর্যন্ত সিএজিআর, মানে কম্পাউন্ড অ্যানুয়াল গ্রোথ রেট ছিল প্রায় সতেরো পার্সেন্ট।
বাহ, সতেরো পার্সেন্ট সিএজিআর! আর ওদের এক্সপ্যানশন প্ল্যানের কথা যা শুনছি, সেটা তো রীতিমতো অ্যাগ্রেসিভ।
খুবই অ্যাগ্রেসিভ।
এফওয়াই টোয়েন্টি টোয়েন্টি সিক্সের মধ্যে থার্টি মিলিয়ন টিপিএ আর টোয়েন্টি থার্টির মধ্যে ফিফটি মিলিয়ন টিপিএ ক্যাপাসিটি, বিশাল টার্গেট।
হ্যাঁ, বিশাল।
এর জন্য প্রায় তিন হাজার কোটি টাকা ইনভেস্ট করার প্ল্যান আছে শুনলাম, পান্না মানে মধ্যপ্রদেশ আর বিহারের বাক্সার প্রজেক্টে। তো এক্সপ্যানশনের জন্য নিশ্চয়ই ডেট নিচ্ছে।
হ্যাঁ, ডেট তো নিতেই হচ্ছে। কিন্তু ডেট টু ইকুইটি রেশিওটা এখনও মানে বেশ ম্যানেজেবল। এফওয়াই টোয়েন্টি ফাইভের শেষে ছিল জিরো পয়েন্ট নাইন সেভেন।
আচ্ছা, জিরো পয়েন্ট নাইন সেভেন, ঠিক আছে।
আর ইন্টারেস্ট কাভারেজ রেশিও বেশ কমফোর্টেবল, এফওয়াই টোয়েন্টি ফাইভে four point eight six x, মানে ইন্টারেস্ট দেওয়ার ক্ষমতা ভালোই আছে।
হুম
আর এখানেই একটা খুব ইন্টারেস্টিং সাম্প্রতিক ডেভেলপমেন্ট হলো, সেফকো সিমেন্টসের সিক্সটি পার্সেন্ট স্টেক ওরা অ্যাকোয়ার করেছে প্রায় ওয়ান ফিফটি ক্রোর্স দিয়ে।
Safeco Cement, এটা কোথায়?
এটা শ্রীনগরে। এর ফলে JK Cement কিন্তু প্রথম বড় কোম্পানি হলো যারা শ্রীনগর, মানে জম্মু ও কাশ্মীরে ম্যানুফ্যাকচারিং অপারেশন শুরু করল।
ও, এটা তো খুব স্ট্র্যাটেজিক মুভ মনে হচ্ছে।
একদমই। ওই অঞ্চলের আনট্যাপড পোটেনশিয়াল ক্যাপচার করার জন্য এটা খুবই স্ট্র্যাটেজিক। আর এই অ্যাকুইজিশন আর এক্সপ্যানশন ফান্ড করার জন্যই ওরা সম্প্রতি একটা QIP, মানে কোয়ালিফাইড ইনস্টিটিউশনাল প্লেসমেন্ট অ্যাপ্রুভ করেছে।
রাইট, QIP, ইনস্টিটিউশনাল ইনভেস্টার্সদের থেকে টাকা তোলার জন্য। ফ্লোর প্রাইসটা যেন কত ছিল?
ফ্লোর প্রাইসটা রাখা হয়েছে একশো তিয়াত্তর দশমিক আট তিন রুপি পর শেয়ার। ফিগারটা একটু মানে কম মনে হতে পারে বর্তমান মার্কেট প্রাইসের তুলনায়।
হ্যাঁ, সেটাই। এখান থেকেই তো Valuation এর প্রশ্নটা আসে, যেটা খুবই ইন্টারেস্টিং। এখন তো PE Ratio প্রায় বাহান্ন দশমিক সাত এক্সে ট্রেড করছে স্টকটা।
হুম, প্রায় ফিফটি থ্রি।
এটা কিছু পিওর কোম্পানির চেয়ে কম হলেও ইন্ডাস্ট্রি অ্যাভারেজ পিই, যেটা প্রায় thirty nine point six x, বা ধরুন DCF, মানে ডিসকাউন্টেড ক্যাশ ফ্লো মডেল অনুযায়ী যে ফেয়ার ভ্যালু এস্টিমেট বেরোয় বারোশো উনিশ মতো, এগুলোর চেয়ে তো বেশ প্রিমিয়ামে আছে।
ঠিক।
তাহলে মার্কেট কেন এত প্রিমিয়াম দিচ্ছে, কি মনে হয়?
দেখুন, আমার মনে হয় মার্কেট সম্ভবত ওদের ফিউচার গ্রোথ পটেনশিয়ালটা দেখছে, বিশেষ করে হোয়াইট সিমেন্টে ওদের লিডারশিপ, যেখানে মার্জিন সাধারণত গ্রে সিমেন্টের চেয়ে বেশি থাকে।
আচ্ছা, হোয়াইট সিমেন্টের মার্জিন বেশি?
হ্যাঁ, আর কোম্পানির ম্যানেজমেন্ট কোয়ালিটি, এগুলোর ওপর হয়তো ভরসা রাখছে। কিন্তু এটাও ঠিক, এই প্রিমিয়াম Valuation এর সাথে Risk ও আছে।
অবশ্যই।
যদি গ্রোথ এক্সপেকটেশন মিট না করে বা ধরুন এক্সপ্যানশন প্ল্যান ঠিকঠাক এক্সিকিউট না হয়, তাহলে কিন্তু স্টক প্রাইস কারেকশন হতে পারে। আর পেইন্টস বিজনেসের লসটা তো একটা ভাবনার বিষয়।
হুম টেকনিক্যাল ইন্ডিকেটরস কি বলছে?
টেকনিক্যাল ইন্ডিকেটরগুলো কিন্তু আপাতত স্ট্রং বাই সিগন্যালই দিচ্ছে। আর বেশিরভাগ অ্যানালিস্ট বাই রেটিংই রেখেছেন, যদিও টার্গেট প্রাইসগুলো বর্তমান মার্কেট প্রাইসের আশেপাশেই ঘোরাফেরা করছে।
মানে ব্যাপারটা তাহলে অনেকটা এরকম দাঁড়াচ্ছে যে কোম্পানি একদিকে দারুণভাবে বাড়ছে, নতুন জায়গায় যেমন কাশ্মীরে ঢুকছে, কিন্তু শেয়ারের দামটা ঠিক সস্তা বলা যাচ্ছে না।
একদম।
অনেকটা ওই খুব নামি ক্লাবের মেম্বারশিপের মতো আর কি, দাম বেশি, কিন্তু ভবিষ্যতের কথা ভেবে লোকে নিতে চাইছে। We Learn Investing এই ব্যাপারগুলোই তুলে ধরতে চায়।
ঠিক। আর ডাইভার্সিফিকেশনের দিকটাও গুরুত্বপূর্ণ। মানে শুধু গ্রে সিমেন্ট নয়, সাথে White Cement, পুট্টি, পেন্টস, এতে Risk টা ভাগ হয়ে যায়। ওই যে বলে না, সব ডিম এক ঝুড়িতে না রাখা।
রাইট।
যদিও আবারও মনে করিয়ে দিই, পেন্টস বিজনেসটা কবে লাভের মুখ দেখবে সেটা কিন্তু একটা প্রশ্ন।
সো সব মিলিয়ে তাহলে কি দাঁড়ালো? JK Cement একটা স্ট্রং কোম্পানি, ভালো গ্রোথ ট্র্যাক রেকর্ড আছে, এক্সপ্যানশন প্ল্যান খুবই অ্যাম্বিশাস, আর White Cement বা পুট্টিতে মার্কেট লিডার।
ম্যানেজমেন্টও অভিজ্ঞ, মানে সিংহানিয়া ফ্যামিলি, আর ইনস্টিটিউশনাল ইনভেস্টারদের ভরসা আছে। এফআইআই প্লাস ডিআইআই মিলিয়ে প্রায় চল্লিশ পার্সেন্ট হোল্ডিং তো কম নয়।
না, অবশ্যই কম নয়। এটা প্রাতিষ্ঠানিক আস্থার একটা বড় প্রমাণ। আর ইন্ডিয়ার ইনফ্রাস্ট্রাকচার, হাউজিং ডিম্যান্ড, এগুলো তো ওদের জন্য বড় সুবিধা, মানে টেলউইন্ড।
কিন্তু ঝুঁকির দিকগুলো, হেডউইন্ডস কি কি?
হেডউইন্ডসও আছে। প্রথমত ইনপুট কস্ট ভলাটিলিটি, মানে কয়লা, পেটকোক এগুলোর দামের ওঠানামা একটা বড় Risk.
হুম, এটা তো সিমেন্ট ইন্ডাস্ট্রির কমন প্রবলেম।
একদম। দ্বিতীয়ত কম্পিটিশন, খুব বেশি কম্পিটিশন, বিশেষ করে মার্কেটে কনসলিডেশনের পর বড় প্লেয়ারদের দাপট আরও বেড়েছে।
ঠিক।
তৃতীয়ত Valuation টা বেশ হাই, মানে মার্কেট এক্সপেকটেশন যদি পূরণ না হয়, স্টক কারেকশনের Risk থাকছে। আর চতুর্থ, ওই পেইন্টস বিজনেসের লসটা।
আচ্ছা, তবে ওদের যে Sustainability ফোকাস আছে, ওটা তো একটা পজিটিভ দিক।
অবশ্যই। Fifty one percent green power ব্যবহার করা বা four point five X water positive হওয়া, এগুলো লং টার্মের জন্য খুবই positive. Brand image, E S G rating এগুলোর জন্য ভালো।
তাহলে লগ্নিকারীদের জন্য কি পরামর্শ থাকবে, মানে একটা নিউট্রাল পার্সপেক্টিভ থেকে যদি দেখি?
দেখুন, লং টার্ম পার্সপেক্টিভ থেকে দেখলে, মানে ধরুন আগামী তিন পাঁচ বছরের কথা যদি ভাবি, তাহলে কোম্পানির ফান্ডামেন্টালস যথেষ্ট স্ট্রং। গ্রোথ স্টোরিটাও বেশ আকর্ষক, বিশেষ করে ইন্ডিয়ার ডেভেলপমেন্ট স্টোরির সাথে এটা খুব ভালোভাবে অ্যালাইন্ড।
হুম
কিন্তু ওই যে বললাম, কারেন্ট প্রিমিয়াম Valuation টা একটা কশন সিগন্যাল। আমার মনে হয় ইনভেস্টার্সদের হয়তো একটু অপেক্ষা করা উচিত, মানে মার্কেট ডিপসের জন্য, অথবা একটা স্ট্র্যাটেজিক এন্ট্রি পয়েন্ট খোঁজাটা বুদ্ধিমানের কাজ হতে পারে।
একদম, ডিপসে কেনার সুযোগ খোঁজা।
হ্যাঁ, আর যে কোনো Investment ডিসিশন নেওয়ার আগে নিজের Risk প্রোফাইলটা কিন্তু অবশ্যই খতিয়ে দেখা উচিত। সবার Risk নেওয়ার ক্ষমতা সমান হয় না।
একদম ঠিক। Growth Potential আর বর্তমান Valuation এর মধ্যে ব্যালেন্সটা বোঝা খুব খুব জরুরি। আর We Learn Investing তো সবসময় এটাই বলে, জেনে বুঝে ইনফর্মড ডিসিশন নেওয়াই আসল কাজ।
একেবারে।
বেশ, আজকের মতো JK Cement নিয়ে আমাদের এই আলোচনা আমরা এখানেই শেষ করছি। আশা করি এই পুরো বিশ্লেষণটা আপনাদের নিজেদের সিদ্ধান্ত নিতে কিছুটা হলেও সাহায্য করবে। We Learn Investing এর সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।
যাওয়ার আগে আমি শুধু একটা প্রশ্ন রেখে যেতে চাই সবার ভাবনার জন্য। JK Cement কি পারবে তাদের এই এত অ্যাগ্রেসিভ এক্সপ্যানশন প্ল্যান আর Sustainability গোলস দুটোই একসাথে সফলভাবে পূরণ করতে, বিশেষ করে এই মারাত্মক কম্পিটিটিভ মার্কেট আর প্রিমিয়াম Valuation ধরে রেখে? উত্তরটা কিন্তু আগামী কয়েক বছরেই পাওয়া যাবে। We learn ইনভেস্টিংয়ের তরফ থেকে আপনাদের ধন্যবাদ।